আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। এখানে হচ্ছে ক্লাস 7 হবে। এই প্রশ্নপত্রটা হচ্ছে এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যাতে তোমরা বুঝতে পারো তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে। ঠিক আছে, এখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে this is a sample question paper, এটা হচ্ছে একটা নমুনা প্রশ্নপত্র। In the light of this sample question paper, you will prepare the question paper for the subject you teach. তোমাদের শিক্ষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে তারা যেন এই প্রশ্নপত্রের আলোকেই তোমাদের পরীক্ষার বার্ষিক পরীক্ষার একটা প্রশ্ন তৈরি করে। In no way can this simple question paper be used or copied exactly when setting your own question papers. অর্থাৎ তোমাদের শিক্ষকরা যখন তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবে, কখনোই কোনোভাবে এই প্রশ্নটা তারা ব্যবহার করতে পারবে না, তাদের নিজস্ব প্রশ্ন ব্যবহার করতে হবে। তো এই প্রশ্নটার সমাধান আমাদের কেন দরকার, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের কোন কোয়েশ্চেনটার অ্যান্সার কীভাবে করতে হবে। ঠিক আছে, তো আমরা ধাপে ধাপে কয়েকটা পর্বে এই পুরো প্রশ্নটার সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। শুধু ইংরেজি বিষয় না, প্রত্যেকটা বিষয়ে আমরা এভাবে করে সমাধান দেওয়া শুরু করে দিয়েছি। আশা করি খুব শীঘ্রই তোমরা সবগুলো বিষয়ের সমাধান পেয়ে যাবে এবং তাছাড়া আমরা সাজেশনগুলো ধীরে ধীরে দিয়ে দেবো। দেখো, শুরু করা যাক। Annual summative assessment 2024 sample question, subject English, grade 7 হবে এটা। 3 ঘন্টার একটা পরীক্ষা হবে, সময় হচ্ছে 3 ঘন্টা আর পূর্ণমান হচ্ছে 100। Part A, reading. Number 1, read the text about Victory Day in Bangladesh and answer the questions that follow. এখানে কি বলা হচ্ছে, প্রথম যে প্রশ্নটা রয়েছে বাংলাদেশের বিজয় দিবস সম্পর্কে, এই পাঠটি পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথমে আমরা টেক্সটটা পড়ে নিই। 16 December is celebrated as the Victory Day in Bangladesh. 16 December বাংলাদেশের বিজয় দিবস হিসেবে পালিত হয়। This day marks the end of liberation war in 1971 when Bangladesh gained victory. এই দিনটি 1971 সালে মুক্তিযুদ্ধের সমাপ্তি চিহ্নিত করে, যখন বাংলাদেশ বিজয় লাভ করে। The war started and lasted for nine long, long months. যুদ্ধ শুরু হয়েছিল দীর্ঘ 9 মাস ধরে। The people of Bangladesh fought bravely for their freedom, facing many hardships during this time. তো তাদের স্বাধীনতার জন্য বাংলাদেশের জনগণ বীরত্বের সাথে লড়াই করেছে এবং এই সময়ে অনেক কষ্টের সম্মুখীন বা মুখোমুখি হয়েছে তারা। The war began because the people of Bangladesh, then called East Pakistan, wanted to be free from the unfair treatment by the rulers of West Pakistan. এই যুদ্ধটা শুরু হয়েছিল কেন? কারণ বাংলাদেশের জনগণ, যারা তখন তৎকালীন পূর্ব পাকিস্তানের অধীনে ছিল, তাদের পূর্ব পাকিস্তানে বলা হতো, তারা পশ্চিম পাকিস্তানের শাসকদের অন্যায় আচরণ থেকে মুক্ত হতে চেয়েছিল, যে কারণে যুদ্ধটা শুরু হয়েছিল। The leaders of East Pakistan demanded independence, and when their demands were ignored, the people rose up to fight for their rights. পূর্ব পাকিস্তানের নেতারা স্বাধীনতা দাবি করেছিলেন এবং যখন তাদের দাবি উপেক্ষা করা হয়েছিল, দাবি যখন মানা হচ্ছিল না, তখন জনগণ তাদের অধিকারের জন্য লড়াই করতে উঠেছিল।
During the war many people lost their lives, but the people of Bangladesh never gave up. তো এই আন্দোলনে বা এই যুদ্ধে বহু মানুষ হচ্ছে প্রাণ হারিয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষরা কখনোই কিন্তু হাল ছেড়ে দেয়নি। They were determined to be free. তারা মুক্ত হতে ডিটারমাইন্ড ছিল, মানে সংকল্পবদ্ধ ছিল। The freedom fighters fought against the Pakistani forces. মুক্তিযোদ্ধারা পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিল। Finally on 16 December 1971, অবশেষে 1971 সালের 16ই ডিসেম্বরে the Pakistan Army surrender and Bangladesh became an independent country. Pakistani সেনাবাহিনীরা আত্মসমর্পণ করেছিল এবং বাংলাদেশ একটি স্বাধীন দেশে পরিণত হয়েছিল। এভরি ইয়ার, প্রতি বছর, Victory Day is celebrated with great pride and joy. বিজয় দিবস অত্যন্ত গর্বের সাথে পালিত হয়। People remember the brave freedom fighters who sacrificed their lives for the country's independence. মানুষ সেই সকল মুক্তিযোদ্ধাদের, বীর মুক্তিযোদ্ধাদের স্মরণ করেন যারা দেশের জন্য তাদের জীবন উৎসর্গ করেছিল। The national flag is hoisted and various events are organized to honour the heroes of the war. জাতীয় পতাকা উত্তোলন করা হয় এই দিনে এবং যুদ্ধের বীরদের সম্মান জানাতে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। The day is a reminder of the courage and determination of the people of Bangladesh and their love for their motherland. তো এই দিনটি হচ্ছে বাংলাদেশের জনগণের সাহস এবং সংকল্প ও মাতৃভূমির প্রতি তাদের ভালোবাসার একটা স্মারক হয়ে আমাদের মাঝে টিকে রয়েছে। এবার আসি আমাদের কোয়েশ্চেন, যেটা ফার্স্টে এ নাম্বারে আছে, choose the best answer from the alternatives. তো এখানে হচ্ছে কিছু অপশন দেওয়া আছে, সেখান থেকে তোমাদের বেস্ট অ্যান্সার, সঠিক উত্তর খুঁজে বের করতে হবে। এগুলোকে বলা হয় মাল্টিপল চয়েস কোয়েশ্চেন বা এমসিকিউ। পাঁচটা প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা এক করে হচ্ছে 5 নাম্বার। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন যেটা আছে, what is celebrated on 16 December in Bangladesh? 16ই December বাংলাদেশে কী উদযাপন করা হয়? আমরা যদি অপশনগুলো দেখি কী রয়েছে, Independence Day, Victory Day, Martyrs Day, Language Movement Day. অর্থাৎ স্বাধীনতা দিবস, বিজয় দিবস, শহীদ দিবস, আন্তর্জাতিক ভাষা দিবস। ঠিক আছে, চারটার মধ্যে সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা, যে 16ই ডিসেম্বর আমাদের ভিক্টোরি ডে বা বিজয় দিবস। 2 নম্বর কোয়েশ্চেন আছে, how long did the liberation war last? অর্থাৎ এই যে যুদ্ধটা হয়েছিল মুক্তিযুদ্ধ, সেটা কত মাস বা কতদিন ধরে চলেছিল? অপশনগুলো আছে কি 6 মান্থ 6 মাস, 1 ইয়ার 1 বছর, 9 মান্থস 9 মাস, নাকি 3 মান্থ 3 মাস। সঠিক উত্তর হচ্ছে কোনটা? সি নাম্বারটা, 9 মান্থস বা 9 মাস। 3 নম্বর কোয়েশ্চেনে আছে, what was Bangladesh called before its independence? স্বাধীনতার পূর্বে বাংলাদেশকে কী বলা হতো? অপশনগুলো আছে কি ওয়েস্ট পাকিস্তান, ইন্ডিয়া, বেঙ্গল নাকি ইস্ট পাকিস্তান। বাংলাদেশে কি পশ্চিম পাকিস্তান বলা হতো, ভারত বলা হতো, বেঙ্গল বলা হতো, নাকি পূর্ব পাকিস্তান বলা হতো? সঠিক উত্তর হবে কোনটা? সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বারটা, বাংলাদেশকে তখন ইস্ট পাকিস্তান বলা হতো।
তারপরে কোয়েশ্চেনে আসো 4 নাম্বারটা, What happened on 16 December 1971? The war began. যুদ্ধ শুরু হয়েছিল? না। The Pakistani army surrender, Pakistan আর্মিরা সারেন্ডার করেছিল, হ্যাঁ এটাই। বাকি দুটো অপশন দেখি, the Indian army invaded, না। বাংলাদেশ ওয়াজ ডিভাইডেড, এটাও না। তো সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে বি নাম্বারটা, যা the Pakistani army surrendered. 5 নম্বর কোয়েশ্চেনে রয়েছে People remember the brave freedom fighters because they, মানুষ হচ্ছে সে সকল বীর মুক্তিযোদ্ধাদের স্মরণ করে কারণ অপশনগুলো হচ্ছে কি, they sacrificed their lives, তারা তাদের জীবন উৎসর্গ করেছিল। Fled away from the battlefield, তারা যুদ্ধ ছেড়ে পালিয়ে গিয়েছিল। Did not go to the battlefield, তারা যুদ্ধে যায়নি। থট ফর their betterment, তারা তাদের নিজের উন্নতির জন্য চিন্তা করেছিল। সঠিক উত্তর কোনটা বুঝতে পেরেছো? এই নাম্বারটা সঠিক উত্তর, তারা তাদের জীবন উৎসর্গ করেছিল। বি নাম্বার কোয়েশ্চেনে রয়েছে Write answers to the following questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 5টা প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা 2 করে 10 নাম্বার। প্রশ্নগুলো দেখো কী কী আছে। What is a Victory Day and why is it important in Bangladesh? Why did the people of East Pakistan want independence? When did the war end? How did the people of Bangladesh fight for their freedom during the liberation war? How do people in Bangladesh celebrate Victory Day each year? চলো আমরা এখন এই 5টা কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দেখি। ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল আমাদের এ নাম্বারে, What is Victory Day? বিজয় দিবস কি? And why is it important in Bangladesh? বাংলাদেশে কেন এটা গুরুত্বপূর্ণ? এর উত্তরে লেখা যায় 16 December is observed as our Victory Day. 16ই December আমাদের বিজয় দিবস হিসেবে পালন হয়। This day is important because Bangladesh won its victory on this day. এই দিনটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ কারণ বাংলাদেশ হচ্ছে এই দিনে তাদের বিজয় অর্জন করেছিল। বি নাম্বার কোয়েশ্চেনে আছে Why did the people of East Pakistan want independence? পূর্ব পাকিস্তানের মানুষেরা কেন স্বাধীনতা চেয়েছিল? সঠিক উত্তর মানে উত্তর হচ্ছে কি, the people of East Pakistan wanted independence to become free from the unfair treatment by the rulers of West Pakistan দিতে পারো। অর্থাৎ পূর্ব পাকিস্তানের মানুষরা স্বাধীনতা চেয়েছিল কারণ তারা হচ্ছে পশ্চিম পাকিস্তানিদের যে শাসকরা ছিল তাদের শোষণ থেকে, তাদের হচ্ছে অনৈতিক শোষণ থেকে তারা মুক্ত হতে চেয়েছিল। সি নাম্বার প্রশ্নটা হচ্ছে When did the war end? যুদ্ধ কখন শেষ হয়েছিল? The war ended on 16 December 1971. যুদ্ধ শেষ হয়েছিল 16 ডিসেম্বর 1971 সালে। ডি নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে How did the people of Bangladesh fight for their freedom during the liberation war? যে বাংলাদেশের জনগণ কিভাবে যুদ্ধ করেছিল এই মুক্তিযুদ্ধের সময়? অ্যান্সারটা হচ্ছে the people of Bangladesh fought bravely for the freedom during the liberation war. অর্থাৎ বাংলাদেশের মানুষেরা ব্রেভলি মানে সাহসিকতার সাথে যুদ্ধ করেছিল ফর the freedom, তাদের স্বাধীনতার জন্য, ডিউরিং the liberation war, এই মুক্তিযুদ্ধের সময়।
সর্বশেষ ই নাম্বার কোশ্চেনটা হচ্ছে how do people in Bangladesh celebrate Victory Day each year? বাংলাদেশের মানুষজন কিভাবে প্রতি বছর এই বিজয় দিবস পালন করে থাকে, ঠিক আছে? এর উত্তরে লেখা যেতে পারে every year on 16 December people observe the day to pay honour to the heroes. যে প্রত্যেক বছর 16 ডিসেম্বর মানুষ হচ্ছে তাদের যে হিরোস রয়েছে, বীর মুক্তিযোদ্ধারা, তাদেরকে সম্মান জানানোর জন্য, সম্মান জানানোর মাধ্যমে এই দিনটা পালন করে থাকে। তোমরা এখানে কীভাবে পালন করে লিখতে পারো যে তোমাদের বিদ্যালয় হচ্ছে পতাকা উত্তোলন করা হয়, এছাড়া হচ্ছে তোমাদের বিদ্যালয়ে পতাকা উত্তোলনের পাশাপাশি বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। যেমন দেখো এখানে এই লাইনটা ছিল, আমরা দেখাচ্ছি তোমাদের যে প্যাসেজটা দেওয়া ছিল সেখানে এই লাইনটা রয়েছে, এই লাইনটা চাই তোমরা দিতে পারো এখানে, ঠিক আছে? দেখাচ্ছি আমি কোন লাইনটা আছে এখানে। এই যে every year Victory Day is celebrated with great pride and joy, এই লাইন দিতে পারো। তারপর হচ্ছে এই যে এই লাইনটা, the national flag is hoisted and various events are organised to honour the heroes of the war, ঠিক আছে? চাইলে এখানে 2-3 লাইনও কিন্তু লিখতে পারো। তো এই ছিল আমাদের আজকে আলোচনা। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখেছি সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকে প্রথম পর্বে আমরা তোমাদের প্রথম যে দুই ধরনের কোশ্চেন রয়েছে, কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং হচ্ছে সঠিক উত্তর, এগুলো সমাধান করেছি। আমরা ধাপে ধাপে প্রত্যেকটা প্রশ্নের সমাধান করে দেওয়ার চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব, এবং আমরা প্রত্যেকটা বিষয়ের হচ্ছে এভাবে করে নমুনা প্রশ্নপত্র দিয়ে দিব, যাতে তোমরা হচ্ছে ধারণা নিতে পারো কীভাবে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। আবারও বলছি, এটা কিন্তু নমুনা প্রশ্নপত্র, এটাই হুবহু পরীক্ষা আসবে তা কিন্তু না, এর আলোকে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো করা হবে। শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। এরকম প্রত্যেকটা বিষয় নমুনা প্রশ্নপত্র দেওয়া আমরা শুরু করে দিয়েছি, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।